আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুটাই হচ্ছে সকালের নাস্তা থেকে। তো সকালে আম দিয়ে নাস্তা করব। আর যেদিনের এই ভিডিওটা সেদিন অবশ্য গ্যাস ছিল না। আর মেয়ের জন্য ডাব কেটে নিয়েছে, তার জন্য ডাবের পানিটা রেডি করে রাখলাম। সেও ঘুম থেকে উঠে গিয়েছে, ফ্রেশ হচ্ছে। আর দোকান থেকে বনরুটি নিয়ে আসছে, তবে মেয়েকে কিন্তু বনরুটি দেওয়া হবে না, ওকে অন্য কিছু ঠান্ডা জাতীয় খাবার দেওয়া হবে। তো বনরুটিটা অবশ্য খেতেও চায় না। তো এটা আমাদের জন্য আম বনরুটি। চুলায় চায়ের পানি চাপিয়ে আসছি, কিন্তু চুলার আগুন একেবারে ডিম ডিম করতেছে, কখন হয় তারও কোনো ঠিক নাই। আর এদিকে ডাবটা ঘরে থাকতে থাকতে নারকেলে পরিণত হয়ে গিয়েছে। এটার সাইজ অনুসারে খাবারের বা নারকেল উপযোগী যতটুকু নারকেল হয় সেটার পুরুত্বটা একেবারেই কম, তো তার জন্য পানিও কম হয়ে গিয়েছে। আর এই যে দেখেন গ্যাস কি ডিম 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 করতেছে। এভাবে পানিকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। তারপরে পানিটা ফুটে যাওয়ার পরে আবার চা পাতা দিয়ে দিয়েছিলাম, আর চা পাতাটাও দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। তারপরে সেটা যখন লিকার হয়ে গেল, আবার অন্য আরেকটা পাত্রে, যেহেতু চাটা দুধ চিনি মিশাই, তো সেভাবে মিশিয়ে আবারও চুলার উপর রেখে দিয়েছিলাম। তো এবার বুঝতে পারতেছেন অনেকক্ষণ টাইম নিয়ে তারপরে চাটা বানিয়ে দিয়েছিলাম। আর এদিকে যিনি তিতলিকে স্যালাইন দেবেন তিনি আসবেন, তার জন্য আম অবশ্য আলাদা করে রেখে দিলাম একটা বাটিতে, আর আমরা খেয়ে নিচ্ছি। তো ওনার জন্য আবার কি খাওয়া হবে, বনরুটি তো আর কারো সামনে দেওয়া যায় না। তো দোকান থেকে ওনার জন্য আবার সিঙ্গারা এনে দিয়েছিল, তো উনি সিঙ্গারা খেয়েছেন। আর হচ্ছে গিয়ে চা দিয়েছিলাম আর আম খেয়েছিল। তো আসলে গ্যাস বা যেটাই বলেন না কেন, ফ্যামিলিতে যদি কোনো একটা সমস্যা থাকে বা জীবন চলার পথে যদি কোনো একটা সমস্যা থাকে, আসলে জীবনটাই অতিষ্ঠ হয়ে যায়। একদিকে হচ্ছে ঘরে অসুস্থ রোগী, তো অন্যদিকে হচ্ছে গিয়ে গ্যাস নাই, তার মধ্যে কতক্ষণ পর পর আবার বিদ্যুৎও চলে যাচ্ছে। এবার মানুষের জীবন জীবিকা যে কীভাবে চলবে আর কী করে করবে সেটাই আসলে ভাবনার বিষয়। যত সমস্যাই থাকুক না কেন পেট থামে থাকবে না, আর পেটের জন্যই কিন্তু মানুষ এই যে রাস্তায় নেমে পড়ে, যত বাধায় আসুক যত বিপত্তি আসুক না কেন। তো আমিও ঠিক সেমভাবে চলে আসলাম। মাছ ভিজিয়ে নিয়েছি, পাঙ্গাস মাছ, নারকেল বেটে নিচ্ছি, আর এদিকে টিম টিম করতেছে গ্যাসের আগুন। তো আর ভাবলাম যে অনেকক্ষণ তো অপেক্ষা করেছি, আর বাড়বে না হয়তো বা, এটা ভেবেই কিন্তু রাইস কুকারে তরকারিটা বসিয়ে নিয়েছিলাম। তার আগেই ডাটাটাকে রাইস কুকারে একটু হলুদ দিয়ে আমি ভাপিয়ে নিয়েছিলাম, কারণ অর্ধেকটা রেখে দেবো তার জন্য। তারপরে এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি, আর তারপরে মশলা যা যা দেওয়ার দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি রাইস কুকারের মধ্যেই। আসলে আমার এই রাইস কুকারে রান্নার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু ফার্স্ট টাইম করতেছি, তো আসলে তত একটা খারাপ হয় না, ভালোই হয়েছিল। আর রান্না করতে খারাপ না, আরামই আছে।
তো আসলে আমরা তো যেভাবে অভ্যস্ত তার একটু ব্যতিক্রম হলেই আসলে আমাদের জন্য খুব সমস্যা হয়ে যায়। তো এই তো মশলাটা কষিয়ে নিয়েছি, তো অর্ধেকটা ডাটা দিয়ে দেবো। আর দেখেন এই ফাঁকে কিন্তু আমি ভুলে গিয়েছি যে এই ডাটার সাথে একটু আলু দিতে হবে, তো আর আলু আর দেই নাই, তবে আলু ছাড়াই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। পাঙ্গাস মাছ তো তৈলাক্ত মাছ, তারপরে হচ্ছে গিয়ে নারকেল পেস্ট দিয়েছি, তার জন্যই হয়তো বা খেতেও খুব ভালো হয়েছিল। তো এই তো কষিয়ে নিচ্ছি ডাটাটাও। আর এই রাইস কুকারে হচ্ছে কি যখন পানির অংশটা একেবারেই মানে শেষ হয়ে যায় বা পুড়ে যায় তখনই কিন্তু এটা ওয়ার্মে চলে আসে। যেহেতু এখনও পানি আছে তার জন্য হয়তো এটা চলতেছে। আর এদিকে পেঁপে ভাপিয়ে নিচ্ছি উপরে, আর পেঁপে ভর্তা করব। মেয়ের জন্য করেছি ঠিকই, কিন্তু মেয়ে একটুও খায় নাই, আর ও সেসব খাবার খেতেও চায় না। আর তার জন্য অনেক বকাঝকাও করতে হয়। যেমন আমি যখন ভয়েস দিচ্ছিলাম তার আগেও তাকে এই খাবারের জন্য অনেক বকাঝকা করতে হয়েছে। তাকে যেটা আমি খেতে বলি সে সেটা খাবে না, আর যেটা আমি নিষেধ করব সে সেটার প্রতি আসক্ত। সে আমাকে বলতেছে মোমো বানিয়ে দেওয়ার জন্য, সে মোমো খাবে, সেটাতে তো তেল ঝাল নাই, সেটা ভাপিয়ে করা হয়, সেটা স্বাস্থ্যসম্মত, সে আমাকে বোঝাচ্ছিল। তো তারপরে তাকে অনেকটা বকাঝকা করেছিলাম। তারপরে এখন সে ধম ধরে বসে আছে, কি আর করা, আমারও ভালো লাগে না আসলে। যা সংসারে যাতা করলে মনে হয় দিন দিন পিছিয়ে যাচ্ছি, অসহ্য লাগে মাঝে মাঝে মানে সংসারটা করতে। কিন্তু কোথাও আসলে আমাদের মেয়েদের কোথাও কোনো ঠাঁই নাই। বাবার বাড়িতে বলেন আর ভাইয়ের বাড়িতে বলেন আর যার বাড়িতে বলেন, দুই দিনের বেশি আপনার টিকে থাকা অসম্ভব হয়ে যাবে। ঘুরে ফিরে সেই অশান্ত বা মানে অপ্রিয় জায়গাটাতেই আপনাকে ফিরে আসতে হবে, যত কষ্টেই হোক না কেন। তো সেটা নিয়ে মানে মেজাজটাও খুব খারাপ ছিল। আর মেয়ের উপরে বলেছি যদি আবার ডাক্তার বলে কোনো কিছু তাহলে আমি ওইদিকে কিন্তু তোমার গলা টিপে আমি তোমাকে মেরে ফেলবো, এমন কথা পর্যন্ত বলেছি। তার জন্য সে চুপ করে বসে আছে, মানে ও শরবত খাবে না, যেটা ওর নিষেধ ও সেটাই খাবে। এখনও যে কয়দিন ওর স্যালাইন চলতেছিল সে কয়দিন ভালোই ছিল, যা বলেছি তাই শুনেছিল, কিন্তু এখন আবার সেই সেম অবস্থা করতেছে। মাঝে মাঝে খুব যন্ত্রণা হয়, নিজের শরীরও মাঝে মাঝে ভালো থাকে না, শরীরটাতে অশান্তি লাগে, মানে টায়ার্ড লাগে খুব। কত আর পারি, বাইরের খাবার তাদেরকে আমি দিতে চাচ্ছি না, আমি যত কষ্টে হোক নিজে সব কিছু করতে চেষ্টা করি, ফ্যামিলির মানুষগুলো ভালো থাকুক, আমার না হয় একটু কষ্টই হোক। আসলে এটা আমরা মেয়েরা ভুল করি, নিজের প্রতি নিজে যত্নশীল হওয়া সবার আগে প্রয়োজন। নিজে ভালো থাকলেই সব কিছু ভালো থাকে, এটাই নিয়ম। তারপরও ওই যে পারি না, আবেগ আবেগ কাজ করে মানুষের, সন্তান সংসার সব কিছুকে ভালোবেসে মানে আমরা আবেগপ্রবণ হয়ে যাই, তখন আর নিজের কথা ভুলে গিয়ে সবার কথাই চিন্তা করি। তো যাই হোক, দেখেন অনেক আবেগপ্রবণ বা অনেক কথাই বলে ফেললাম, তিক্ত কথা বলে ফেললাম।
আপনাদেরকেও বিরক্ত করলাম, আশা করছি আপনারা বিরক্ত হবেন না। তো এদিকে যে পেঁপেটা আমি ভাপিয়ে নিয়েছিলাম সেই পেঁপেটাও কিন্তু এখানে একটু তেলে ভেজে, হালকা তেলে ভেজে নিয়েছি, কারণ এটা তো পানির অংশ, আর পেঁপে ভর্তা আসলে কখনো খাওয়া হয় না, আর তার জন্যে কিন্তু এভাবে একটু আমি হালকা একটু তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। তারপরে মরিচ ভেজে নিলাম, আর হচ্ছে গিয়ে পেঁয়াজটাও একটু ভেজে নিচ্ছি যাতে থাকলেও গন্ধ না হয়। আর ডাঁটা তরকারিটা তো পাঙ্গাস মাছ দিয়ে রান্না হয়ে গেল, তবে খেতে কিন্তু খুব মজা হয়েছিল। পরের দিন বাসি তরকারি ছিল, সেটাও কিন্তু আমি খুব মজা করে খেয়েছিলাম। আর ডাঁটা এমনিতে আমার খুব প্রিয়, এটা নিয়ে অনেকে আমাকে খুব হাসাহাসি করে, ডাঁটা আবার কেমনে মানুষের প্রিয় হয়, এটা নাকি গরুর খাবার। তো যাই হোক, গরু হই আর যাই হই খাই কিন্তু। তারপরে এই তো ভর্তাটা বানিয়ে নিচ্ছি, তবে মরিচের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল। তারপরে ওকে কিন্তু আমি একটু যেই অংশে মরিচ একটু বেছে বেছে তারপরে ওকে দিয়েছিলাম। তারপরে দিল লাভ নেই, ও কিন্তু ভর্তাটা খায় নাই। ও এমনিতেই পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করেছিলাম আগে, সেটা দিয়েও খেয়ে নিয়েছিল একটু। তারপরও দেখি ডাস্টবিনে গিয়ে দেখি নিজের হাতে খেয়েছিল, দেখি যে ডাস্টবিনে ফেলে দিয়েছে। তো এভাবেই আসলে বাচ্চারা বিরক্ত করে, আর আমার মেয়েটা একটু বেশি বিরক্ত করে। তাই তো পেঁপেটাকেও মেশ করে নিচ্ছি হাত দিয়ে, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ সব কিছু করে নিয়েছিলাম। শেষে একটু সরিষার তেল দিয়ে মেখে ভর্তাটাকে রেডি করে নেব। তো আমার কাছে খেতে ভালোই লেগেছিল, একটু মিষ্টি মিষ্টি ভাব ছিল, আর হচ্ছে গিয়ে ঝাল ছিল, তার জন্য খেতে ভালো লেগেছিল। আর সরিষার তেলের ঘ্রাণটা নাকে আসতেছিল। তো খান সাহেব নাকি কখনো খান নাই পেঁপে ভর্তা, তো উনি বললো যে না, পেঁপে ভর্তা তো খেতে খারাপ লাগে না, ভালোই লেগেছিল। উনি অবশ্য খেয়েছিলেন। তো জানি না ভিডিওর এ পর্যায়ে কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আমার অনেক আপু ভাইয়ারাই থাকেন, তবে তাদের জন্য আমার প্রাণ ঢালা ভালোবাসা রইল। আর আমার মেয়ের শরীর মোটামুটি আগে থেকে একটু ভালো, তার জন্যে কিন্তু সে খাবার নিয়ে তো বায়না করে, আর যদি অসুস্থ থাকতো তাহলে কিন্তু এমনটা করতো না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।